গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন মানে মর্নিং নেই, অলরেডি 12টা বেজে গেছে, তাও আমি গুড মর্নিং থেকে শুরু করলাম। আর আজ হচ্ছে 17ই নভেম্বর। আজকের হচ্ছে আমার ভাইয়ের কার্তিক পূজা। আমার ভাইকে যেহেতু কার্তিক ঠাকুর দিয়েছে, পূজা হচ্ছে আজকের, হবে রাতে পূজা হবে। তো আমি পিসি হিসেবে আমার দায়িত্ব পড়েছে আমার ভাইপোর জন্য ভোগ বানানোর। তো আমি নাড়ুটা এখন বানিয়ে নেব, তারপর ভোগটা সন্ধেবেলা বানাবো। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, ভোগটা বানাবো। আর বাইরে সবাই রান্না টান্না করছে, মানে দুপুরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর বিকালের রান্না তো রাতের রান্না তো হালাইকররা করবে। তো বাড়ির সবাই একটুখানি মানে রান্না বান্না মানে যে যার কাজে ব্যস্ত রয়েছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই আমি সবাই কে কি করছে। আর আমি ভোগ বানাবো যখন অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। উপোস করে মেয়েটার মুখখানা কেমন হয়ে গেছে কার্তিকের মায়ের, দেখাও না। আর কার্তিকের ঠাকুমা করছে দুটো পেয়ারা, এই পেয়ারা দুটোর জন্য হ্যাঁ সকাল থেকে এই পেয়ারা দুটোর জন্য অস্থির হয়ে যাচ্ছিল, গাছের পেয়ারা।
গাছ থেকে পেরে নিয়ে এলাম, আমাদের গাছের পেয়ারা।
এখানে আমার বড় পিসিমণি ব্যস্ত আছে নাতির পুজোর জন্য।
আশেপাশে সবাই দুপুরে আমাদের বাড়ি নেমন্তন্ন আছে, তো যেহেতু ভাত খেতে নেই তাই শুকনো খাবারই হচ্ছে, ঘুগনি টুগনি হচ্ছে। আর আমার ভাই দেখো বেচারা উপোস করে মুখ শুকিয়ে গেছে, বসে আছে, বসে নেই, সকাল থেকে কিন্তু কাজই করছে। আর রাতের রান্না হচ্ছে রান্নার লোকই করবে। তো আমি এখন এখানে বানিয়ে নিচ্ছি নারকেল নাড়ু, কারণ যাতে দুপুরে মানে এখন দুপুরবেলা বানিয়ে নিচ্ছি, রাতে যাতে আমাকে তাড়াহুড়ো না করতে হয়। আর এখানে সবাই আছে মোটামুটি। আর এখানে ঠাকুরমশাই এসেছে জোগাড় করে নিতে, পূজা হবে যেহেতু 8টার সময় ব্রাহ্মণ আসবে বলেছে, তাই এখানে জোগাড় করে নিচ্ছে। এখন ঠাকুরমশাই সমস্ত কিছু গুছিয়ে রেডি করে রাখছে। আর আমাদের যিনি পুজো করবেন উনি বলেছেন 8টার সময় আসবে, এসে উনি পুজো শুরু করবেন। তোমরা কমেন্টস করে বলো তো বন্ধুরা কার্তিক সোনাকে কেমন লাগছে। আর এই দেখো বন্ধুরা এখন ঠাকুরমশাই কি করছে বলো তো, যেখানে দেবী ঘট বসবে ওখানে আবির দিয়ে একটা আসন আঁকছে। চলো তোমাদের সামনে থেকে দেখাই একবার। এই দেখো বন্ধুরা কি সুন্দর মানে রঙ্গোলিটা দিচ্ছে দেখো, জানি না এটাকে রঙ্গোলিই বলে, আমার তো বেশ ভালো লাগছে এটা। আর এই যে দেখো আমাদের শাশুড়ি মা, তারপর তিশার বাড়ির সবাই এসে গেছেন, মামি, মাসি, তারপর দিদা, দাদু আসেনি, দিদা টিদা সবাই এসে গেছে। আর এখানে আর প্রদীপ টদীপ সাজানোর কাজকর্ম চলছে।
তো ঠাকুরমশাই এসে মোটামুটি আমাদের সমস্ত কিছু রেডি করে রাখতে বলেছে। গুড ইভিনিং বন্ধুরা, আজকের আমার ভাইপোর পুজোতে এটা হচ্ছে আমার খুব নর্মাল একটা লুক। এই শাড়িটা আমি বিজয়া দশমীর দিন পরবো বলে নিয়েছিলাম, তো আমার পরা হয়নি। তো আজকের আমি যেমন পেরেছি তেমনভাবেই পরে নিয়েছি। আর আমি এখানে ভোগ করতে বসে গেছি। প্রথমেই পায়েসটা বানিয়ে নিচ্ছি, আর ইন্দ্র আমাকে একটু দুধ গুলিয়ে দিচ্ছে, আর এখানে বড় বৌদি আমাকে হেল্প করছে। আর এখানে ভাজাভুজিটা আগে করে নিচ্ছি, মানে আগে লুচিটা হয়ে গেছে, পায়েস লুচি হয়ে গেছে। এখানে 5 রকম ভাজা শুরু করেছি। ওই যে দূরে দেখছো চাপা দেওয়া আছে, ওটা লুচি হয়ে গেছে। আর ঠাকুরমশাই বলেছিল 8টায় আসবে, 8:15 হয়ে গেছে, 15 মিনিট লেট। সেটা কোনো ব্যাপার না, মানে চেষ্টা করে যে টাইমটা দেয় সেই টাইমের মধ্যে আসার, এটা তো কোনো লেটই না। আর এখানে ভাই আর তিশা বসে পড়েছে সংকল্প করতে। সংকল্পই বলে, মানে ফার্স্ট পুজো স্টার্টিং যেটা, ওটাকে সম্ভবত সংকল্পই বলে। আমি ভোগ রেডি করে এই থালাটার মধ্যে, মানে এই বড় কাঁসার থালাটার মধ্যে সাজিয়ে দিয়েছি। আমি যেমন পেরেছি তেমন সাজিয়েছি। কি কি আছে চলো তোমাদের বলি। লুচি, সুজি, মাঝখানের ওই বাটিটায় আছে ক্ষীর, আচ্ছা 5 রকম ভাজা, আলু, পটল, বেগুন, শাক আর পনির ভাজা করেছি। পনির ভাজা করার ব্যাপার হচ্ছে একটা সবজি কম ছিল তাই জন্য পনির ভেজে দিয়েছি। আর এখানে এক্সট্রা যেটা রয়ে গেছে ওইভাবেই রেখে দিয়েছি। এই যেটা সাজিয়েছি এটা কিন্তু পুজোতে দেওয়া হবে। নাড়ু আর পায়েস।